ঝিনাইদহ জেলায় যদি দশজন নামকরা ব্যক্তি থাকেন, তার ভিতরে একজন হলো পাগলা কানাই। আসলে কে এই পাগলা কানাই, কি তার পরিচয়? পাগলা কানাই হলেন একজন বাউল শিল্পী। পাগলা কানাই জন্মগ্রহণ করেন আঠারোশো তিন সালে ঝিনাইদহ জেলার বেড়বাড়ি গ্রামের এক দরিদ্র কৃষক পরিবারে। বাল্যকালে পাগলা কানাইয়ের বাবা কুরন শেখ মারা যান। দুই ভাই এক বোনের ভিতরে পাগলা কানাই সবার বড়। পাগলা কানাইয়ের মা মোমেনা খাতুন কোনো উপায় না দেখে পাগলা কানাইকে ঝিনাইদহ জেলার কালীগঞ্জ উপজেলার চিউনি ভাটপাড়া গ্রামের এক আত্মীয়র কাছে পাঠিয়ে দেন। পরে পাগলা কানাইয়ের মা মোমেনা খাতুন মারা গেলে পাগলা কানাই তার নিজ ভিটায় ফিরে আসে। এদিকে পাগলা কানাইয়ের বোনের বিয়ে হয় এক বড়লোক বাড়িতে, তাই পাগলা কানাই সহজেই গান বাজনায় মনোযোগ দেন। পাগলা কানাই তার বোনের বাড়ি গরু ছাগল পালতেন ও মাঝে মধ্যে মাঠে গিয়ে গানে সুর তুলতেন। এভাবেই শুরু হয় পাগলা কানাইয়ের বাউল জীবনযাত্রা। ছোটবেলা থেকেই পাগলা কানাই ছিলেন খুব দুরন্ত, চটপটে ও বিচ্ছু স্বভাবের। কিন্তু পাগলা কানাইয়ের ভিতরে ছিল আধ্যাত্মিকতার এক দারুণ নিদর্শন। খুব আধ্যাত্মিকতা থাকায় মানুষ তাকে খুব পছন্দ করতেন, কিন্তু ভিতরে ছিল প্রচুর পাগলামি। তাই লোকেরা তাকে পাগলা কানাই বলে ডাকতেন। এভাবেই তার নাম হয় পাগলা কানাই। পাগলা কানাই জীবনে অজস্র গান লেখেন ও অজস্র কবিতা লেখেন। তার জীবনে পুরোটা সময় গান ও কবিতার পিছনে ব্যয় করেন এবং কবিতা ও গান সব কয়টি ছিল চরম আধ্যাত্মিকতার ছোঁয়া, যা সাধারণ মানুষের মনে প্রাণে বসন্তের হাওয়া আনবেই। বসন্তের কোকিল যেমন মধুর সুরে ডাকে, তেমনি পাগলা কানাইয়ের প্রত্যেকটা কবিতায় আধ্যাত্মিকতার ছোঁয়া থাকে। পরিশেষে পাগলা কানাই বারোশো নিরানব্বই সালের বারোই জুলাই মৃত্যুবরণ করেন। তার মৃত্যুতে শোকাহত হয় পুরো বাউল সম্প্রদায় এবং তার ভক্তরা তাকে পাগলা কানাই বেড়বাড়ি ইউনিয়নে সমাধি স্থাপন করে এবং তার পর থেকে সেখানে পাগলাখানা অডিটোরিয়াম, পাগলাকানা থিয়েটার ও অনেক কিছু স্থাপন করা হয়। প্রতি বছর বছর পাগলা কানাইয়ের স্মরণে মেলা বসানো হয়। এভাবেই চলছে পাগলা কানাই ও পাগলা কানাইয়ের ভক্তদের জীবনযাত্রা।